শাসক গোষ্ঠী যদি দিনদার হয়, পরেশগার হয়, মুত্তাকিন হয়, এক নম্বরের কাজ করবে ওয়া আকামুস সালাত, এক নম্বরের কাজ হবে নামাজ প্রতিষ্ঠিত করবে। সুবহানাল্লাহ বললেন না? গত পরশুদিন আমার এক বন্ধু, আমার খুব ক্লোজ বন্ধু, নাম বললে আপনারা অনেকে চিনবেন, বাংলাদেশের ওয়াজের ময়দানে অনেক পপুলার।
পরশুদিন আমার এক বন্ধু, আমার ক্লোজ বন্ধু, নাম বললে আপনারা অনেকে চিনবেন, বাংলাদেশের ওয়াজের ময়দানে অনেক পপুলার।
তিনি বললেন, দোস্ত, আজ থেকে 6 মাস আগে আমি আফগানিস্তান গেছিলাম।
তিনি বললেন, দোস্ত, আজ থেকে 6 মাস আগে আমি আফগানিস্তান গেছি।
সুবহানাল্লাহ। সে আমাকে বলল, ভাই, জোহরের নামাজের সময় আমি আফগানিস্তান টাউনে বিশাল বড় মার্কেটের মাঝখানে জামে মসজিদ, আমি নামাজের সময় যখন বের হয়ে গেলাম গাড়ি থেকে
জামে মসজিদ, আমি নামাজের সময় বের হয়ে গেলাম গাড়ি থেকে,
বাইরে, খোদার কসম খায়া বলি, আমি আফগানিস্তানের এই দৃশ্য দেখে আমি মনে মনে ভাবলাম, মনে হয় 1400 বছর আগের মোহাম্মদের দিন চলতেছে।
বাইরে খোদার কসম খায়া বলি, আমি আফগানিস্তানের এই দৃশ্য দেখে আমি মনে মনে ভাবলাম, মনে হয় 1400 বছর আগের মোহাম্মদের
স্বর্ণের দোকান, কোটি কোটি টাকার স্বর্ণের দোকান, শাটার খোলা, ডেস্কের সামনে 7 লক্ষ টাকার স্বর্ণের চেন, বিয়ার সেট আর 7 লক্ষ টাকা নগদ এক পাশে, দুইটা দুই পাশে পড়ে আছে, কেউ নাই।
স্বর্ণের দোকান, কোটি কোটি টাকার স্বর্ণের দোকান, তার খোলা, ডেস্কের সামনে 7 লক্ষ টাকার স্বর্ণের চেন, বিয়ার সেট আর 7 লক্ষ টাকা নগদ এক পাশে, দুইটা দুই পাশে পড়ে, কেউ নাই।
ছোট দুটা বাচ্চা, নাবালক বাচ্চা, তারা বাঁশি পোয়াইতেছে আর বলতেছে আকামাস সালাহ, আকামাস সালাহ, আকামাস সালাহ, নামাজ কায়েম করো, বের হও, বের হও।
দুটা বাচ্চা, নাবালক বাচ্চা, তারা বাসি পাইতেছে, নামাজ কায়েম বের হও, সব দোকানে মানুষ নাই।
সব দোকানে শাটার খোলা, কোনো মানুষ নাই, সব মসজিদ। আমি আশ্চর্য হয়ে গেলাম দোস্ত,
আমি আশ্চর্য হয়ে গেলাম দোস্ত,
জোহরের নামাজ পড়ে ওই দোকানটার সামনে দাঁড়ালাম, এসে দেখি দোকানের মালিক স্বর্ণের চেন দিতেছিল আর ওই লোকটা স্বর্ণের চেনগুলো ক্রয় করতেছিল, তারও টাকা এখানে, তারও চেন এখানে।
ওই দোকানটার সামনে দাঁড়ালাম, দোকানের মালিক স্বর্ণের চেন দিতেছিল, আর ওই লোকটা স্বর্ণের চেনগুলো ক্রয় করতেছিল, তারও টাকা এখানে, তারও চেন এখানে।
আল্লাহু আকবার শব্দটা আসছে দুজনে, একজনের টাকা আরেকজনের চেন তুইয়া মসজিদে।
আল্লাহু আকবার শব্দটা আসছে, একজনের টাকা আর
টাকাটাও পকেটে এল না, হাত টাকাও অন্য জায়গায় সেভ করে রাখে নাই।
টাকাও পকেটে এলো না, হাত টাকাও অন্য জায়গায় সেভ করে রাখে নাই।
সেভ করার মালিক কে?
সেভ করার মালিক
এজন্য রাষ্ট্র ক্ষমতায় যখন কোন মুসলিম নায়ক হবে, যখন কোন মুসলিম ইনসাফকার ন্যায় পরায়ণ বাদশা হবে, সর্বপ্রথম তার কাজ হবে কি?
যখন হবে, ন্যায় পরায়ণ বাদশা হবে, সর্বপ্রথম তার কাজ হবে কি?
মান আকাম সালাহ, নামাজ প্রতিষ্ঠিত করবে। প্রথম ধাপ হলো প্রত্যেকটা জায়গায় নামাজ কায়েম করে দিবে।
প্রথম ধাপ হলো প্রত্যেকটা জায়গায় নামাজ কায়েম করে দিবে।
আমাদের এই দেশের মেম্বার যদি নামাজের ইমামতি করত, তার পাশের সমস্ত কর্মীরা নামাজ পড়তো।
আমাদের মেম্বার যদি নামাজের ইমামতি করত, তার পাশের সমস্ত কর্মীরা নামাজ পড়ত।
চেয়ারম্যান যদি তার চেয়ারম্যান অফিসে নামাজে দাঁড়ায় যেত ইমামতির জায়গায়, তাহলে সেখানে 9 জন পুরুষ মেম্বার আর 3 জন মহিলা মেম্বার, 9 আর 3 12, চেয়ারম্যান সহ 13, আরো 2 জন বডিগার্ড ধরে 15 জনের জামাত যদি চেয়ারম্যান অফিসে কায়েম হয়ে যেত, নামাজ কায়েম যারা করবে চুরি তারা করবে না।
চেয়ারম্যান যদি তার চেয়ারম্যান নামাজে দাঁড়ায় যায় ইমামতির জায়গায়, তাহলে সেখানে 9 জন পুরুষ মেম্বার আর 3 জন মহিলা মেম্বার, 12, চেয়ারম্যান সহ 13, আরো বডিগার্ড, জামাত যদি চেয়ারম্যান অফিসে কায়েম হয়ে যেত, নামাজ কায়েম যারা করবে চুরি তারা করবে।
আজকে আমার দেশে যদি সচিবালয় মেন সচিব যদি নামাজে দাঁড়ায় যায়, তার কর্মচারী কর্মকর্তাদেরকে নিয়ে যদি নামাজের ইমামতিতে দাঁড়ায় যায়, এই দেশের সচিব যদি নামাজি হয়ে যায় তাহলে আর এই দেশে চুরি হবে না।
কর্মকর্তাদেরকে নিয়ে দাঁড়ায় যায়, এই দেশের সচিব যদি নামাজি হয়ে যায় তাহলে আর চুরি হবে না।
এরকম ভাবে মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী সংসদের ভিতরে আজান হয়ে যাবে, স্পিকার আজান দিবে, প্রধানমন্ত্রী যিনি হবেন তিনি নামাজ পড়াবেন, লেডিস হলে পিছিয়ে থাকবে, লেডিস পড়াইতে পারবো, কথা কম, খালেদা নামাজ পড়াইতে পারবো, হাসিনা নামাজ পড়াইতে পারবো, রোশন এরশাদ নামাজ পড়াইতে পারবো, মতিয়া চৌধুরী পড়াইতে পারবো, মায়া চৌধুরী পড়াইতে পারবো, দীপুমণি পড়াইতে পারবো, নামাজ পড়াইতে হলে পুরুষ লাগবে।
এরকম ভাবে মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী আজান হয়ে যাবে, স্পিকার আজান দিবে, প্রধানমন্ত্রী যিনি হবেন
আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কোরআনুল কারীমের ভিতরে বলেন, রাষ্ট্র ক্ষমতা যখন আসে যাবে, এক নম্বরের কাজ হবে আকামাস সালাতা, এক নম্বরে নামাজ প্রতিষ্ঠিত করবে সমাজের ভিতরে, ঘরে বাড়িতে সব জায়গায় দোকানপাট আজান হয়ে যাবে, সব কলকারখানা দোকানপাট বন্ধ হয়ে যাবে।
সমাজের ভিতরে বাড়িতে সব জায়গায় দোকানপাট আজান হয়ে যাবে, সব কলকারখানা দোকানপাট বন্ধ হয়ে যাবে।
এই হলো এক নম্বরের তার কর্মসূচি।
এই হলো এক নম্বরের তার কর্মসূচি।
দিল হুজুর নামাজ কায়েম করতে বললো, আর যে কিছু করলো না, হ্যাঁ আরো তিনটা আছে।
হ্যাঁ, আরো তিনটা।
তো নামাজ কেন বললো?
নামাজ কেন বললো?
আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, 21 নম্বর পারার প্রথম আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আলামিন বলেন,
উতুলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। সুবহানাল্লাহ বলবেন না? ওয়া আকামাস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে রাষ্ট্রপ্রধান হবে সে যদি নামাজ গ্রাম থেকে নিয়ে, মফস্বল থেকে নিয়ে, ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত নামাজ কায়েম করে দিবি।
যে রাষ্ট্রপ্রধান হবে সে যদি নামাজ গ্রাম থেকে নিয়ে, মফস্বল থেকে নিয়ে, ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত নামাজ কায়েম করে দিবে।
আল্লাহ বলেন যে নামাজ প্রতিষ্ঠিত করবে, নামাজ কায়েম করবে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহ বলেন যে নামাজ প্রতিষ্ঠিত করবে, নামাজ কায়েম করবে,
পৃথিবীর কোন পায়সা কাজ নামাজি ব্যক্তি করতে পারে না। সুবহানাল্লাহ। নামাজ কায়েম হয়ে গেল, চুরি বন্ধ হয়ে যাবে, জিনা বন্ধ হয়ে যাবে, চোখ নিয়ন্ত্রণ হয়ে যাবে, আপনার চোখ আর গুনাহ করবে না।
হয়ে যাবে, হয়ে যাবে, চোখ আর করবে না, তার
তার কারণ আপনার চোখের কানেকশন কার সাথে? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ বলেন নামাজ যখন কায়েম করে ফেললেন, সমস্ত পয়সা থেকে, গুনার কাছ থেকে আমি রব্বুল আলামিন তোমাদেরকে হেফাজত করব। চুরি করতে যাবা তখন তোমার মনে পড়বে আমি না একজন নামাজি মুসল্লি, জিনা করতে যাইবা তখন তোমার মনে চাইবে আমি না একজন নামাজি, আমি কিভাবে জিনা করি।
জিনা করতে যাইবা তখন তোমার মনে চাইবে আমি একজন কিভাবে জিনা করি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন রাষ্ট্র ক্ষমতায় আসার পরে সর্বপ্রথম সব জায়গায় নামাজ কায়েম করে দিলে পয়সা দূর হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন রাষ্ট্র ক্ষমতায় আসার পরে সর্বপ্রথম সব জায়গায় নামাজ কায়েম করে দিলে পয়সা দূর হয়ে যাবে।
ইভটিজিং বন্ধ করার জন্য আইন করতে হবে না, নামাজি বানায় দাও, নামাজি লোকটা আর ইভটিজিং করবে না।
ইভটিজিং বন্ধ করার জন্য আইন করতে হবে না, নামাজি বানায় দাও, নামাজি লোকটা ইভটিজিং করবে।
দলিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ওমরের জামানায় এক যুবক এক যুবতীকে ভালোবাসে।
হযরত ওমরের জামানায় এক যুবক এক যুবতীকে ভালোবাসে। যুবতী গিয়া বলল, তুমি কি আমাকে ভালোবাসো?
যুবতী গিয়ে বলল, তুমি কি আমাকে ভালোবাসো?
হ্যাঁ বাসি।
হ্যাঁ বাসি।
আমাকে চাও? হ্যাঁ চাই।
আমাকে চাও? হ্যাঁ চাই।
তাহলে একটা শর্ত মানতে হবে।
তাহলে একটা শর্ত মানতে হবে।
কি শর্ত?
কি শর্ত?
তুমি হযরত ওমরের পিছনে 40 দিন নামাজ পড়ে আসো, আমি তোমার প্রস্তাবে রাজি হয়ে যাব।
হযরত ওমরের 40 দিন নামাজ পড়ে আসো, প্রস্তাবে রাজি হয়ে যাবে।
কার পিছে?
কার পিছে?
ওই ছেলে যুবক মনে করলো এটা তো কোনো ব্যাপারই না, অন্য কোনো শর্ত দেয় না, ভালো শর্ত নামাজ।
ওই ছেলে যুবক কোনো ব্যাপারে শর্ত দেয় না, ভালো শর্ত নামাজ।
হযরত ওমরের পিছনে যুবক নামাজ পড়তে শুরু করে দিলেন। 17 দিন পর্যন্ত যুবক 5 ওয়াক্ত নামাজ পড়লেন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন।
18 দিনের মাথায় যে রাস্তা দিয়ে আসতো ওই রাস্তা বন্ধ,
18 দিনের মাথায় যে রাস্তা দিয়ে আসতো ওই রাস্তা বন্ধ,
যে রাস্তা দিয়ে আগে আসতো ওই রাস্তা দিয়া মেয়েটাকে দেখা যাইতো, তার বাড়ি দেখা যাইতো।
রাস্তা দিয়ে আসতো ওই রাস্তা দিয়া মেয়েটাকে দেখা যাইত, তার বাড়ি দেখা যাইত।
18 দিনের মাথায় মনের ভিতরে ঢুকলো, আমি ওই মেয়ের বাড়ির সামনে দিয়ে আর যাব না, অন্য রাস্তা ক্রস করে মসজিদে আসতেছিল।
মসজিদে আসতেছিল।
27 দিনের মাথায় ছেলেটা স্বপ্নে যোগে বিশ্ব নবীকে দেখে ফেলল।
27 দিনের মাথায় ছেলেটা স্বপ্নে চোখে বিশ্বনবীকে দেখে ফেলল।
27 থেকে নিয়ে 38 দিন পর্যন্ত ওই ছেলেটা হযরত উমরের পিছনে বা জামাত নামাজ পড়তেছিল।
27 থেকে 38 দিন পর্যন্ত ওই ছেলেটা হযরত উমরের পিছনে বাজামাত নামাজ পড়তেছিল।
40 দিনের মাথায় হযরত উমরের হাতের সাথে হাত লাগায় বলে, ইয়া আমিরাল মুমিনিন, আমার মসজিদ ছাড়া ভালো লাগে না।
40 দিনের মাথায় হযরত উমরের হাতের সাথে হাত লাগায় বলে, ভালো লাগে আল মুমিনু ফিল মাসজিদি কাস-সামাকি ফিল মাই।
আল মুমিনু ফিল মসজিদি কাস-সামাকি ফিল মাই। অরিজিনাল মুমিন যারা হবে তাদের সব শান্তির জায়গা হলো কোন জায়গা?
যারা হবে তাদের সব শান্তির জায়গা হলো কোন জায়গা?
কাস-সামাকি ফিল মাই।
কাস-সামাকি ফিল মা।
পৃথিবীর মাছ শান্তির জায়গা তালাশ করে, মাছের শান্তির জায়গা হলো পানি, মুমিনের শান্তির জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ।
পৃথিবীর মাছ শান্তির জায়গা তালাশ করে, শান্তির জায়গা হলো পানি, মোমেনের শান্তির জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ।
41 দিনের মাথা ওই যুবতী হযরত ওমরের কাছে আসছে, ইয়া আমিরাল মুমিনিন, এমন গ্রামের এমন যুবক আমার সাথে তার সম্পর্ক, আমি শর্ত দিলাম হযরত ওমরের পিছনে যদি তুমি 40 দিন বা জামাতের সাথে নামাজ কায়েম করো, নামাজ পড়ো, আমি তোমার প্রস্তাবে রাজি হয়ে যাব।
41 দিনের মাথায় ওই যুবতী হযরত ওমরের কাছে আসছে, ইয়া আমিরাল মুমিনিন, এমন গ্রামের এমন যুবক আমার সাথে তার সম্পর্ক, আমি শর্ত দিলাম হযরত ওমরের পিছনে যদি তুমি 40 দিন বা জামাতের সাথে নামাজ কায়েম আমি তোমার প্রস্তাবে রাজি হয়ে যাব।
আজকে 41 দিন, 40 দিন হয়ে গেল, ওই যুবককে আমি দেখি না, আমি আপনার কাছে অ্যাপ্লিকেশন করলাম, দরখাস্ত করলাম, আমি ওই যুবককে চাই।
আজকে 40 দিন হয়ে গেল, ওই যুবককে আমি দেখি না, আমি আপনার কাছে অ্যাপ্লিকেশন করলাম, করলাম, আমি যুবককে চাই।
হযরত ওমর যুবককে খবর দিল, আজ যুবক তোমার সাথে তার কথা কি ছিল?
হযরত ওমর যুবককে খবর দিল, তোমার কথা কি ছিল?
বলে হ্যাঁ, আমার সাথে তার কথা ছিল 40 দিন পর্যন্ত আপনার পিছনে বা জামাতে নামাজে যদি পড়তে পারি তাহলে সে আমার প্রস্তাবে রাজি হয়ে যাবে।
বলে হ্যাঁ, আমার সাথে তার কথা ছিল 40 দিন পর্যন্ত আপনার পিছনে বা জামাতে পড়তে পারি, তাহলে সে আমার প্রস্তাবে রাজি হয়ে যাবে।
ইয়া আমিরাল মুমিনিন, আমি তার সৌন্দর্য দেখে পাগল হলাম।
ইয়া আমিরাল মুমিনিন, তার
ইয়া আমিরাল মুমিনিন, আমি তার কথার ভঙ্গিমায় পাগল হলাম।
ইয়া আমিরাল মুমিনিন, আমি তার কথা পাগল হলাম।
ইয়া আমিরাল মুমিনিন, আমি তার অঙ্গ ভঙ্গে পাগল হয়ে গিয়েছিলাম।
ইয়া আমিরাল মুমিনিন, আমি তার পাগল হয়ে গিয়েছিলাম।
17 দিন পর্যন্ত আমার অন্তরে ছেয়ে ছিল, 18 দিনের মাথা আমার অন্তর থেকে সে চলে গেল।
17 দিন পর্যন্ত আমার অন্তরে ছিল, 18 দিনের মাথা চলে গেল।
18 থেকে 27 দিন পর্যন্ত নবীর মহাব্বত আমার অন্তরে বসে গেল।
18 থেকে 27 দিন পর্যন্ত অন্তরে বসে গেল।
27 তারিখ রাত্রে বিশ্ব নবীকে স্বপ্নে দেখে ফেললাম।
27 তারিখ রাত্রে বিশ্ব নবীকে স্বপ্নে দেখে ফেললাম।
38 দিন পর্যন্ত আমি যখন নামাজ বা জামাতে পড়তেছিলাম, ওরে যে আল্লাহ বানাইছে তার সৌন্দর্যের জন্য পাগল হলাম, তারে যে আল্লাহ বানাইছে আমি সে আল্লাহর সৌন্দর্য দেখে ফেলেছি।
38 দিন পর্যন্ত আমি যখন নামাজ বা ওরে যে আল্লাহ বানাইছে তার সৌন্দর্য তারে যে আল্লাহ বানাইছে সে আল্লাহ সৌন্দর্য দেখে ফেলেছি।
আমার মনে হলো আমি ওই দুনিয়ার সৌন্দর্যের পিছনে না তাকিয়ে যদি আমি আমার রবের সৌন্দর্যের পিছনে দৌড়াই, তাহলে আমার রব যদি আমার হয়ে যায়, পুরো কায়নাত আমার হয়ে যাবে। আপনি যদি বলেন তাহলে আমি রাজি, আপনি যদি না বলেন আমি খুশি আছি। আল্লাহ রাব্বুল আলামিন আমার তকদিরে যা রাখে তা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। সবচেয়ে বড় জিকির হলো আল্লাহর ইবাদত, নামাজ কায়েম করা। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে রাষ্ট্র ক্ষমতায় যে আসবে সে সর্বপ্রথম তার দায়িত্ব কি? রাষ্ট্রপ্রধানই যদি নামাজ না পড়ে কায়েম করবো কি? তাহলে আমাদের দেশের একজন রাষ্ট্রপ্রধান এরকম হওয়ার দরকার যে রাষ্ট্রপ্রধান নিজেও নামাজি, তার সেক্রেটারি থেকে নিয়ে পাকঘর থেকে নিয়ে পুরা এলাকা সমাজ ভিত্তিক সব জায়গায় যেন নামাজ কায়েম হয়ে যায়, এরকম রাষ্ট্রনায়কের দরকার। দুই নাম্বার, রাষ্ট্র ক্ষমতায় যখন চলে যাবে তখন রাষ্ট্রনায়ক যাকাতের ব্যবস্থাপনা করবে। নামাজ কায়েমের দ্বারাতে সমাজ থেকে চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, অত্যাচার, রাহাজানি, ইফটিজিং সব দূর হয়ে যাবে। নামাজ কায়েম করবে। এবার যাকাত, ধনাঢ্যরা যাকাত আদায় করবে। রাষ্ট্রীয় ক্ষমতায় যে আসবে সেই যাকাত উসুল করার জন্য রাষ্ট্রীয় প্রণয়ন আইন করে দিবে অটোমেটিক। কি কথা কন? আপনারা তো এখন দুইটা লুঙ্গি তিনটা শাড়ি দিয়ে এখন যাকাত দিয়ে লাইছে। আমার ব্যাংক অ্যাকাউন্টে কত লক্ষ টাকা আছে ব্যাংকে জানেন? কথা কন না কেন? ধরেন আমার 40 লাখ টাকা আছে, কই ব্যাংকে নাই, তারপরে কইলাম যে আমার এই 40 লাখ টাকা আমার জাকাত আইব কত? 1 লাখ টাকা। এখন আমার এই জাকাত হিসাব করে দেওয়া লাগবে না। ব্যাংক ওয়ালা রমজানের 20 তারিখ থেকে নিয়ে 27 তারিখ পর্যন্ত যার যার অ্যাকাউন্টে 40 লাখ টাকা আছে 1 লাখ টাকা করে কাটতে নিয়ে গরিব গেল, আর লুঙ্গি আর শাড়ি দেওয়া লাগবে। যদি সমাজ ব্যবস্থাপনা এই আইন হতো, রাষ্ট্রনায়ক জাকাত উসুল করে গরিবের কাছে দিয়া দিত, গরিব গরিব সচ্ছল হয়ে যাবে। আজকে দারিদ্র বিমোচনের নামে এনজিও সংস্থারা গরিবদেরকে আরো গরিব বানায়, ঠিক কিনা জোরে কন? আজকে সবাই যদি জাকাতের ব্যবস্থাপনা রাষ্ট্রীয়ভাবে আদায় করে সবাই পৌঁছায় দিত, এই দেশে একটা গরিবও থাকতো না। 1 নম্বর নামাজ, 2 নম্বর জাকাত। জাকাত দিলে দারিদ্র বিমোচন হবে, নামাজ পড়লে চুরি ডাকাতি জিনা ব্যভিচার বন্ধ হয়ে যাবে। এবার তারপরে আবার তৃতীয় ধাপ দিতেছে, ওয়া আমারু বিল রাষ্ট্র ক্ষমতা যিনি থাকবেন তিনি ভালো কাজের আদেশ করবেন, সুন্দর সুন্দর কাজের আদেশ দিবেন। মসজিদ করো, মাদ্রাসা করো, এতিমখানা করো, হাসপাতাল করো, এরকম কলকারখানা করো, সুন্দর করে কর্মসংস্থা বাড়িয়ে দাও। ওয়া আমারু বিল মারুফ, ভালো কাজের আদেশগুলো তারা করতে থাকবে, এরকম ভালো কাজের জন্য তারা মানুষকে উদ্বুদ্ধ করে দিবেন। ওয়া নাহাউ আনিল মুনকার, ফিডাফিডি পরে ফিডাফিডি কথা কন্যা দিয়ে না। আপনারা অনেকে মনে করতেছেন হুজুরা ক্ষমতা আইলে দুইটা ফিরাবো না, একটা বারই দিতাম না, পড়লাম মাথার তেলে পা পর্যন্ত খালি আতামো, ভাই নমাজ হয়, ও ভাই নমাজ হয়, এটা কি করবো? আতাম, আদর করবো। এরপরে যাকাত আদায় করে আমরা করে দিয়া দিন যদি আমি ক্ষমতা আই। আপনি দিয়ে কইলেন না, হ্যাঁ হ্যাঁ মনে করেন মৌলবীরা কিচ্ছু জানে না, আমার তো দিয়া দেন রাষ্ট্র ইনশাল্লাহ। বিশ্বাস হয় না, তারা মনে করে এরা মানুষের বাইক জামা কাপড় বড় বড় কিন্তু কি জানে। এক নম্বর নামাজ কায়েম করা, দুই নম্বর, তিন নম্বরে ভালো কাজে, চার নম্বর অনাহ আনিল মুনকার। এই জুয়া খেললি কে? আর খেলতাম না, খেললি কে? এটা প্রথমে আদেশ করার পরে তিনবার অর্লিং দেওয়ার পরে না মানার পরে চতুর্থবার আর করবো। এই তুই জুয়া খেললি কে? তোর না আগে তিনবার না করছি, আর খেলতাম না, কোনো কথা নাই, উঠ গাড়ি তুট, হ্যান্ডকাপ কবারের মাথা। আর অনে যে দিয়ে আছে এটা ফুললা বারে আইয়া দইরা এই জোড়া ফলেতে দইরাই না, 500 আইন না, পরে 300 টাকা দে, তুই জায়গা এই ফিরি আমি জায়গা এই। আরে কথা কন না কেন আসা ওয়া শেষ, ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।